সবাইকে জানাচ্ছি Devine Tutorials পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। চলছে আমাদের শারদীয় দুর্গোৎসবের বিভিন্ন জ্ঞানমূলক আলোচনা, এবং যে আলোচনার মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তি সত্যিকারের পূজা সম্পর্কে একদম আধ্যাত্মিক এবং বাস্তব জ্ঞানের উপলব্ধি সঞ্চার হয়। তো আজকের সেশনটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেশন, যেখানে দেবী দুর্গা কখন এই সৃষ্টিতে আগমন ঘটেছিল এবং তার পূজা অর্থাৎ পূর্ণরূপে জাগরণ কখন হয় তারই সময়টা, অ্যাকচুয়াল সময়টা আপনাদের জানানো হবে। এবং সেই জিনিসটা জানার মাধ্যমে আপনাদের মন অটোমেটিক্যালি শিহরিত হবে যে আসলে আমরা এতদিন এই ব্যাপারটা কোনোদিন কল্পনাই করিনি। এই জন্য ভিডিওটি পুরোটুক আপনারা দেখতে থাকুন। দেখুন, প্রত্যেকটা দেবদেবীর পূজার সময় ghot sthapon করতে হয়। দেবী দুর্গার ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম নয়, সেইখানে ghot sthapon করতে হয়। ঘটটা স্থাপন করার আগে সেখানে সর্বত ভদ্রমণ্ডল এক চিত্র অঙ্কন করতে হয় এবং সেই চিত্রে সেই চিত্রটা একটা পাতার মতো দেখতে এবং সেই পাতার উপর সেই আটটা কুড়ি থাকে বা আটটা ফলক থাকে, তার মাঝে সেই ঘরটা রাখতে হয়। তারপর দেখবেন সেই ঘটে অনেক উপাদান সেখানে মিশ্রিত করা হয় বা দেওয়া হয়। ঘটের ভিতর প্রথমে গঙ্গা জল অথবা পরিশুদ্ধ জল সেখানে দেওয়া হয়, এরপর তার উপর সেই পান সুপারি দিতে হয়, এরপর সেখানে দরকার হয় বেল পাতা, তারপর সেখানে দরকার হয় সেই 5 পাতার আম্রপল্লব, এরপর সেখানে থাকে নারিকেল, তারপর এখান থাকে হচ্ছে ধান, দূর্বা, তিল, তো সিঁদুর, তো আরও অনেক উপাদান থাকে। সেখানে পাশে থাকে একটা আয়না অথবা এমন একটা পাত্র, জল পাত্র, যেখানে সেই দেবী দুর্গার মুখমণ্ডলকে স্পষ্টভাবে দেখা যায়। তারপর একটা প্রদীপ থাকে, সেটা হচ্ছে নবরাত্রির জন্য জ্বলন্ত প্রদীপ, এবং সেই প্রদীপটা থাকে ঘি অথবা সেই সরিষার তেলের প্রদীপ, যেটা কিনা প্রতিনিয়ত সেই তেল বা ঘি ঢেলে এটাকে সর্বদা জাগ্রত রাখতে হয়। এরপর লাগে হচ্ছে সেই কোমল পুষ্প বা পদ্ম ফুল যাকে বলা হয়, সেই পদ্ম ফুল লাগে। তারপর লাগে হচ্ছে ধান, দূর্বা। তো এই যে ব্যাপারগুলা আসলে যারা কিনা পূজা দেখতে যায় বা মানে ভক্তবৃন্দ, তারা কিন্তু কি করে যে এই পূজার সামগ্রীগুলা বা দেবী দেবতার সেই মস্তক থেকে শুরু করে পা পর্যন্ত এই ব্যাপারটা ভালো মতো দর্শন করেন না, শুধুমাত্র প্রণাম করে বা মোবাইলে সেলফি তুলে বা একটু আনন্দ করে চলে আসেন বিধায় বিশাল বড় জ্ঞানের ভাণ্ডার থেকে তারা বঞ্চিত হয়ে যায়। কারণ দর্শন মানেই হচ্ছে ফিলোসফিক্যাল নলেজ, আর এই ফিলোসফিক্যাল নলেজই তার ভিতরে জ্ঞানের অনুরণন ঘটায়। যারা সত্যিকার অর্থে ফিলোসোফার বা দার্শনিক হয় বা দর্শন করতে জানে, তারাই কিন্তু জগতে অনেক বড় বড় ব্যক্তিত্ব হয়, বুঝদার ব্যক্তিত্ব হয়, অনেকের পথ প্রদর্শক হয়। তো এই যে ঘট, সর্বভদ্র মণ্ডল, এরপর এই যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো, এগুলি আসলে কেন দিতে হয়, কেন লাগে এগুলি? প্রথমে আসি ঘট কেন লাগে। আসলে সনাতন ধর্মের যারা ঋষি, যেমন চণ্ডীর আবিষ্কার বা চণ্ডীর লেখক সেই মার্কেন্ডেয় ঋষি, এবং কাহিনীটাকে বড় করার জন্য মহাকাব্যের রূপ দেওয়ার জন্য সেই মেধা ঋষি, তাদের যে বৃত্তি ছিল, তারা এই সত্য ঘটনাকে, অর্থাৎ দুর্গা সত্য ঘটনা, এই সত্য ঘটনাকে একটা টাইমিং রূপ দেওয়ার জন্য এই ঘটকে দেখানো হয়েছে। ঘট মানেই হচ্ছে that is the time of happened, অর্থাৎ কখন সেটা ঘটে। তো ঘটার সময়ের জন্য বা ঘট মানেই হচ্ছে ঘটার টাইম, আর আনুষঙ্গিক জিনিসপত্র দ্বারা বোঝাচ্ছে সেই সিচুয়েশনটা। কেননা সেই পুরাকালে আগে কি হয়, তারা কিন্তু ওই সময় সময় নির্ণয়ের জন্য কোনো ঘড়ি ছিল না। তো ঘড়ি যেহেতু ছিল না, মানুষকে কিভাবে বোঝাবে সৃষ্টিতে এই জিনিসটা, কিভাবে পূজা প্রথার মাধ্যমে জিনিসটা জেনারেশন বাই জেনারেশন যাবে, সেটা কিভাবে হবে? তো এই জিনিসটা দেখানোর জন্যই কিন্তু সেই ঘটটাকে বসানো হয়েছে। তো আমরা বুঝতে পারলাম ঘট মানে ঘটার সময়, আর সর্বতভদ্রমণ্ডলের উপর ঘটটা রাখতে হয়, অর্থাৎ সময়টা নির্ভর করে কখন, যার উপর নির্ভর করে সেটি হচ্ছে সর্বতভদ্রমণ্ডল প্রতিলিপি। তো সর্বতভদ্রমণ্ডল মানে হচ্ছে যখন সবার কল্যাণ করার সময় হয়। এই জন্য পূজার সময় সেই সর্বমঙ্গলে শিবে সেই প্রার্থনাটা আসলে করা, অর্থাৎ সবার মঙ্গলের যখন সময় হয়, অর্থাৎ একজন দুইজনের না, সারা সৃষ্টির মঙ্গলের যখন সময় হয়, তখন সেই ভিত্তিটাই হচ্ছে সেই আটটা প্রতিফলক। আমরা আটটা প্রতিফলক কি এটা আমরা পরে জানবো, আগে আমরা ঘটের ব্যাপারটা জানি। দেখুন, ঘটের ভিতরে প্রথম <clears throat> কথা হচ্ছে সেখানে 5টি পাতার আম্রপল্লব লাগে। অর্থাৎ সেই কখন সেই সময়টা ঘটে, যখন 5 বিকার এই সৃষ্টিতে হানা দেয়, সারা সৃষ্টিতে হানা দেয়। কাম, ক্রোধ, লোভ, মোহ আর হচ্ছে অহংকার। এই 5 বিকার সম্পূর্ণ সৃষ্টি যখন হানা দেয়, তো এই সৃষ্টির চরমতম পর্যায়ের দেখানোর জন্য সে আম্র পল্লব রাখা হয় 5 পাতার। বাকি অন্য কোনো পাতা কেন দেওয়া হলো না? কারণ আমকে বলা হয় সেই ফলের রাজা। তো ফলের রাজা মানে হচ্ছে টেস্টি, খুবই মধুর, মিষ্টি। তো ঠিক সেরকমভাবে এই পাঁচ বিকার এমনভাবে মানুষ আকৃষ্ট হয়ে যায় যে এটা ছাড়া তার চলেই না। তো এই সময়টাকে এই বোঝাচ্ছে, পাঁচ বিকারের চরমতম সময়টাকেই হচ্ছে সে আম্রপল্লব রূপে প্রকাশিত। তারপর সেখানে আসি, আর কি দেওয়া হয়? সেখানে দেওয়া হচ্ছে সে নারিকেল দেওয়া হয়। তো নারিকেল মানেই হচ্ছে, নারিকেলকে বোঝানো হয় সেটা গোল দেখতে, সেটা হচ্ছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো, পৃথিবীর মতো। অর্থাৎ নারিকেলের সিম্বলটা হচ্ছে সে পৃথিবী। ঘটনাটা ঘটে পৃথিবীর ভিতর, এটা অন্য কোনো উপরেও না নিচেও না, কোথাও ঘটে না, পৃথিবীতে ঘটে। পৃথিবীতে কেন ঘটে? কারণ নারী শক্তি তো পাঁচতত্ত্বের তৈরি, এই শরীরটা তো পাঁচতত্ত্বের, নারী শক্তি পুরুষ শক্তি এগুলো তো পাঁচতত্ত্বের, এদের কানেকশন পৃথিবীর সাথে, বাহিরে কোনো জায়গার সাথে না। তো এই পৃথিবীর সাথে কানেকশন হওয়ার কারণে এই নারিকেল রূপে দেখানো হয়। আরও অনেক কিছু থাকতে পারতো, কিন্তু নারিকেলের সেই উপরের যে কাভারটা থাকে, অর্থাৎ সে ছোলাটা থাকে, সেটা কিন্তু শুকিয়ে যায়, রসহীন হয়ে যায়। মানে বোঝায় যে দুনিয়াতে সব কিছুই যখন রসহীন হয়, বেরস, মানে কোনো প্রকার রস নেই, কোনো প্রকার মানে আনন্দ নেই, ফুর্তি নেই, কিচ্ছু নেই, এরকম অবস্থা সম্পন্ন তার ভেতর আছে সেই পৃথিবীটা। তো এই জন্য নারিকেলটা এখানে দেওয়া হয়। দেন আর কি দরকার সেখানে? সেখানে পান সুপারি দিতে হয়। তো পান সুপারি আসলে কারা খায়? নেশা জাতীয় দ্রব্য, অর্থাৎ জগতের নেশাতে সর্বত্রে সম্পন্ন, নেশা ছাড়া জগৎ চলতে পারছে না। হ্যাঁ, যে কোনো প্রকার নেশা, সেটা যে কোনো প্রকারই নেশা হোক না কেন, সেই নেশাতে যখন সম্পূর্ণ সৃষ্টি আকৃষ্ট, তো এই জন্য পান সুপারি সেখানে দিতে হয়। তারপর হচ্ছে সেই পান সুপারির উপর দেখবেন সিঁদুর দেয়। তো সিঁদুর কেন দেয়? অর্থাৎ টাইমটা এরকম যে দেখেন, সিঁদুর তখনই দিতে হয় একজন আরেকজনকে যখন সাথী বানায়, চিরকালের সাথী, মানে তাকে ছাড়া চলবে না। যেমন বিবাহের সময় সিঁদুর দরকার হয়, বা দেবদেবীদের পূজার সময় সিঁদুর দরকার হয়, মানে যে প্রাণের সাথে মিশে যায়, অবিচ্ছেদ্য হয়ে যায়, তখন সেটাকে বলা হয়, তখন সেই জন্য আর কি সিঁদুর দেওয়া হয়। তো সিঁদুর দেওয়ার মানে হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির ভিতর সেই সময়টার, অর্থাৎ সময়টার কথা বলা হচ্ছে, সেই সময়টা প্রত্যেকটা প্রাণের ভিতর এটা কমন হয়ে যায়, বিকার অর্থাৎ কাম, ক্রোধ, এই দুটা জিনিস, হিংসা, লোভ, অহংকার, এই সব কিছুতে পরিপূর্ণ, তারা তাদের সাথী বানিয়ে ফেলেছে। এই জন্য সেখানে সিঁদুর দেওয়া হয়। দেন সেখানে দেওয়া হয় হচ্ছে সেই ধান এবং দূর্বা। তো ধান দূর্বা কেন দেওয়া হয়? অর্থাৎ টাইমটা হচ্ছে সেরকম। দূর্বা কেন দেওয়া হয়? দূর্বা হচ্ছে প্রচণ্ড সহনশীলতার প্রতীক, মানে এত সহন করতে হয়, এত সহন করতে হয়, সহন কখন করতে হয়? যখন চতুর্দিকে অত্যাচার হয়, চতুর্দিকে অনেক প্রহার হয়, নির্যাতন হয়, চরম সীমা চলে যায়। যেরকম একটা সেই দুর্বা ঘাসকে প্রতিনিয়ত কিন্তু আঘাতপ্রাপ্ত হয়, কিন্তু সে মরে না, সে আবার জীবিত হয়ে যায়, তাজা হয়ে যায়। তো ঠিক সহন করতে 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 একদম সর্বসীমায় যখন চলে যায়, অত্যাচারের চরম সীমা, এই জন্য বলা হচ্ছে সেই দুর্গা মানে দুর্বা ঘাস হিসাবে দেওয়া হয়। দেন সেখানে ধান কেন দেওয়া হয়? এখানে ধান হচ্ছে রবি শস্য হিসাবে অনেকে দেয়, কিন্তু এটার স্পিরিচুয়াল অর্থ ধান মানে এখানে রবি শস্য না, এটা হচ্ছে কর্মের বীজ। কর্মের বীজ। মানুষ কি কর্ম করে সেই সময়? এই পাঁচ বিকারের দ্বারা কর্মে পুরোপুরি জর্জরিত হয়। আর সেখানে ধান গাছ, আমরা জানি ধান গাছ একবার ধান দিয়েই কিন্তু মারা যায়, একবার ধান দিয়েই মারা যায়। অর্থাৎ কোনো একটা ব্যক্তি কোনো একটা কাজ যদি করে, সেই কাজের প্রাপ্তি তীব্র ইচ্ছা থাকে, মানে একবার করছে সেটা একবারই সে ফল চায়, আমাকে এখনই প্রাপ্ত করতে হবে, মানে এরকম স্বার্থপরায়ণ হয়ে যায় যখন সারা সৃষ্টি। এই জন্য সেখানে ধানটা দেওয়া হয়। আরও অনেক অর্থ আছে ধানের। সে ধান সেখানে বীজ হচ্ছে সংকল্প, অর্থাৎ আমাদের প্রতিটা সেকেন্ড, অর্থাৎ সেই সময়টার প্রতিটা সেকেন্ড কি হয়, প্রতিটা মুহূর্ত বা প্রতিটা সংকল্প হয় সহনশীল। ধান আর দুর্বা একসাথে থাকার মানে হচ্ছে প্রতিটা সেকেন্ড তাকে অ্যাডজাস্ট করে চলতে হয়, তাকে সহন করে চলতে হয়, তাকে মানে অত্যাচারকে সহ্য করে চলতে হয়। তো এই জন্য ধান আর দুর্বা কম্বাইন্ড রূপে সেখানে দেওয়া হয়। তারপর হচ্ছে সেখানে আর কি দেওয়া হয়, সেখানে দেওয়া হয় হচ্ছে সে পদ্ম ফুল। পদ্ম ফুল আসলে কোথায় ফোটে? আমরা একটা জানি যে গোবরে পদ্ম ফুল ফোটে। অর্থাৎ সেই দেখবেন সেই দুর্গা দেবীকে মাঝে মাঝে আসন হিসাবে দেখানো হয়, বা সব দেবীদের আসন দেখানো, তারা একটা ফুলের উপর বসা। ব্রহ্মাকে দেখবেন বা যে কোনো দেবদেবীকে দেখবেন একটা ফুলের উপর বসা। তাহলে ফুলের উপর বসা মানে ফুল কেন অর্পণ হয়? ফুল হচ্ছে প্রথম কথা ভালোবাসার প্রতীক, এবং ফুল হচ্ছে পবিত্রতার প্রতীক। অর্থাৎ সেই ফুলটা সেই কাদা বা গোবর বা নোংরা জায়গায় ফোটে, কিন্তু কখনোই তাকে স্পর্শ করতে পারে না, তা কাদা মাটি তাকে স্পর্শ করতে পারে না, এতটাই সে পবিত্র থাকে। তারপর দেখেন সেই পাত্র বা ঘট, তার ভেতর দেওয়া হয় জল বা গঙ্গা জল বা পবিত্র জল দেওয়া হয়। তাহলে এখানে জল বলতে কি বোঝাচ্ছে? ঘটে যে জলটা দেওয়া হয় সেটা কেন দেওয়া হয়? এখানে জল বলতে বোঝাচ্ছে জ্ঞান। অর্থাৎ সারা সৃষ্টিতে সেই সময় সব টাইপের জ্ঞান থাকে, সব ধরনের জ্ঞান সেই সময় পাওয়া যায়, মজুদ থাকে, সেটা ভালো কিংবা খারাপ, সব টাইপের জ্ঞান, ইন্দ্রিয়গ্রস্ত জ্ঞান, অর্থনৈতিক জ্ঞান, শাস্ত্রীয় জ্ঞান, ধর্মীয় জ্ঞান, রাজনৈতিক জ্ঞান, বিজ্ঞানের জ্ঞান এবং স্পিরিচুয়াল অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান, সব টাইপের সৃষ্টিতে জাগতিক পারমার্থিক সব টাইপের জ্ঞান সেই পাত্র অর্থাৎ সেই পৃথিবীর ভিতর মজুদ থাকে। আপনারা জেনে থাকবেন ঘটে বেলপাতা দেওয়া হয়। তাহলে বেলপাতাটা কেন দেওয়া হয়? কারণ হচ্ছে বেল ফলটা পৃথিবীর মতো দেখতে, অর্থাৎ একটা গ্রহের মতো দেখতে। আর একটা বেল গাছে অনেক বেল ফল থাকে, অর্থাৎ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যত আছে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি স্রষ্টা, সেই স্রষ্টাকে পাতা দ্বারা বোঝানো হয়েছে। এখানে বেলপাতার তিনটা পাতা থাকে। এই তিনটা পাতার মিনিং হচ্ছে যে ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর, অর্থাৎ সৃষ্টিকর্তা, পালনকর্তা, ধ্বংসকর্তা। এই তিনজনের সমন্বয়ে দুর্গার সৃষ্টি হয়েছে। তাই তিনজনের সমন্বয়ের সৃষ্টি মানে তিনজন মিলেই হচ্ছে একজন, অর্থাৎ যিনি স্রষ্টা, যিনি পালনকর্তা, যিনি ত্রাণকর্তা, যিনি বিনাশকর্তা, ওনাকে একজনকে বোঝানো হয়েছে, কারণ স্রষ্টা এক। তাহলে দুর্গাকে কেন কিভাবে সৃষ্টি করা হয়েছে? দুর্গাকে সেই শক্তির মাধ্যমে। কি শক্তির মাধ্যমে? নলেজের শক্তির মাধ্যমে। নলেজ অর্থাৎ সে শক্তি অর্জন করেছে আত্মজ্ঞান, আত্মজ্ঞানের মাধ্যমে তার ভিতরে আসুরি জ্ঞান সমাপ্ত হয়ে গিয়েছে। তো এই যুদ্ধটা কীভাবে হয় আমরা সেটা পরে জানাবো, এবং সেই সময়টা কখন সেটা এখন জানেন। সেই সময়টাই হচ্ছে 1937 থেকে 2037 সাল, অর্থাৎ দুর্গা স্টার্ট হয় কল্পের সিস্টেমে। কারণ দুর্গাপূজার ঘটের ভিতর সেই নারায়ণী মানে চক্র অথবা সেই সহস্থিতিকার চিহ্ন থাকে। সেই চিহ্নের মানেই হচ্ছে তার চারটা ভাগ, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চক্রকে বোঝানো হয়, অর্থাৎ কল্প আরম্ভ হয়। আমরা জানি যে দুর্গাপূজাটা হয় কখন, সেই বাসন্তীকালে, বসন্তকালকে দেখানো হয়েছে, মানে বছরের শেষ, অর্থাৎ সারা সৃষ্টি কল্পের ভিতর শেষ সময়টা কখন? শেষ সময়টা হচ্ছে কলিযুগ। আর কলিযুগের পরেই হচ্ছে নেক্সট আবার নতুন চক্র হচ্ছে সত্যযুগ। মানে দুর্গা সৃষ্টি তখনই হয় যখন সৃষ্টিতে সত্যযুগ মানে সুখ শান্তি রাজত্বের ধর্মের যুগ চলে আসে, তখন সৃষ্টিতে উনি অবতরণ করেন 100 বছর আগে, অর্থাৎ সত্যযুগ তৈরি হওয়ার 100 বছর আগে এই সৃষ্টিতে দেবী দুর্গার তৈরি হয় এবং কার মাধ্যমে? স্বয়ং স্রষ্টার মাধ্যমে উনি সৃষ্টির সাথে কানেকশন হয়। আর কানেকশন হয়ে সৃষ্টির থেকে সমস্ত ও আসুরি টাইপের ব্যক্তিদেরকে কি করেন উনি সম্পূর্ণরূপে দুর্গার মতো ভিতরের যত অসুর আছে সবকে বিনাশ করার শক্তি দান করেন। তাও কিভাবে? মেডিটেশনের মাধ্যমে। আমরা প্রথমে বলেছি যে সর্বভদ্রমণ্ডলের উপর ঘটকা স্থাপন করা হয়। সর্বভদ্রমণ্ডলের 8টা পাপড়ি, এবং আমি বলেছি যে সর্বভদ্রমণ্ডল হচ্ছে সেই আটটা স্থিতি যখন সৃষ্টিতে থাকে তখনই কল্যাণ করার সময়। আটটা স্থিতি কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, হিংসা, নেশা আর আলস্য। এই আটটা স্থিতি যখন থাকে সৃষ্টিতে তখনই হচ্ছে সৃষ্টিতে দুর্গার অবতরণের সময় হয়। তাহলে 1937 থেকে 2037 সালের পর এই সৃষ্টিতে সত্যযুগ আসবেই, এটা কেউ ঠেকাতে পারবে না। আর এই সৃষ্টিতে আমরা দেখেছি দুর্গার সেই কাহিনীতে যে সারা সৃষ্টির সমস্ত অসুর সমাপ্ত হয়ে যায়, অর্থাৎ সৃষ্টিতে সমস্ত আসুরি ব্যক্তিত্ব নাশ হয়ে যায়। কিভাবে? সে বিভিন্ন যুদ্ধের ফলে। সেই যুদ্ধটাই হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, ন্যাচারাল ক্যালামিটিস, আর হচ্ছে সিভিল ওয়ার। এর ভিতরে সব কিছু সমাপ্ত হয়ে যাবে আর নতুন করে সৃষ্টিতে সত্যযুগ স্টার্ট হবে। অর্থাৎ সেই দুর্গার সমস্ত পরিবারবর্গ, অর্থাৎ দুর্গতি নাশ পরিবারবর্গ, যাদের কোনো প্রকার দুর্গতি থাকবে না, সুখ শান্তির চরম সীমা থাকবে, সেই পরিবার থাকবে। আর তার নেক্সট ভিডিওতে আপনাদের দেওয়া হবে যে সেই সত্যিকারের দুর্গা, সেই 1937 সাল থেকে কে সেই দুর্গা, দেবতাকে, অসুরকে, এবং বর্তমান সময়ে এই দুর্গার স্থিতি কি, কোথায় আছেন, কিভাবে আছেন, এই বিস্তারিত প্র্যাকটিক্যাল কথাগুলো আপনাদের সামনে জানানো হবে। আপনারা ভাগ্যবান হবেন এবং সাথে সাথে আপনারা তার সাক্ষাৎকারও করতে পারবেন। তাই অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন, সবাই যাতে এটা জানতে পারে, কারণ এখন সবার মঙ্গল হওয়ার সময় এসে গেছে। om shanti.